Kamaleshwar Mukhopadhyay পরিচালিত 24শে নভেম্বর মুক্তি পেতে চলেছে Ektu Sore Boshun, যে মুভিটি মূলত বলাইচাঁদ মুখোপাধ্যায়ের বনফুলের পাশাপাশি একটি ছোট গল্প অবলম্বনে তৈরি করা হচ্ছে বা তার প্রেক্ষাপট জুড়ে তৈরি করা হয়েছে বলতে পারেন। এখানে মূল চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক চক্রবর্তী, এছাড়াও পরাণ বন্দ্যোপাধ্যায়, রজত খরাজ মুখার্জি, ঈশা সাহা, পাওলি দাম। গুড্ডু চরিত্রে অভিনয় করেছেন ঋত্বিক চক্রবর্তী। মুভিটির মূল বিষয়বস্তু হলো প্রেমের প্রতি আগ্রহী গুড্ডু অনেক কাঠকয়লা পুড়িয়ে Kolkata য় আসে একটি চাকরির সন্ধানে, এবং এই জার্নিটা তার কেমন, তার সাথে প্রেমে পড়া ইত্যাদি নিয়ে গল্পটি তৈরি। এর Trailer মুক্তি পেয়েছে। এর Trailer জুড়ে সম্পূর্ণ ট্রেলারেই ভরপুর কমেডি রয়েছে, যেটা খুব ভালো লেগেছে, এবং অবশ্যই চাকরির সন্ধান করতে গিয়ে তার একটা ইমোশনাল পার্টও রয়েছে, প্রেমও রয়েছে। অর্থাৎ এই মুভিটি মূলত একটি কমেডি ড্রামা Movie. ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে যাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।